আমি এই জিনিসটা প্রচণ্ড বিশ্বাস রেখে বলতে পারি যে সাকিবিয়ানদের কাছে মেগাস্টার শাকিব খান শেষ কথা। মানে যেখানে মেগাস্টার শাকিব খান সেখানেই সাকিবিয়ানরা। আমরা উল্টোটাও বলতে পারি যে এই সাকিবিয়ানদের নিঃস্বার্থ ভালোবাসায় আজ মেগাস্টার শাকিব খান। আমি কেন বললাম এই কথাটা? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। জাস্ট কিছু দিন ধরে নাও এক মাস আগে ঘটে যাওয়া একটা ঘটনা আমরা দেখতে পেয়েছিলাম, বাংলাদেশ থেকে কিছু মানুষ যারা তুফান রিলিজ আটকাবার চেষ্টা করেছিল এবং এই ছবিটার বিরুদ্ধে নানান রকমের অ্যালিগেশন তুলেছিল। সেইগুলো তোমরা সবাই জানো, আমি আর রিপিট করছি না। তো সেই দলের কিছু মানুষের মধ্যে একজন মানুষের নাম আমি এখন করব, এবং এই এক মাস আগেই যে তোমরা সাকিবিয়ান ভাইরা বোনেরা তার প্রতি বিরক্ত ছিলে বা তিনি অপছন্দের মানুষ হয়ে উঠেছিলেন তোমাদের কাছে, আজকে দেখো এই নিউজটা পাওয়ার পরে আবার তোমরা খানিকটা এই মানুষটাকে পছন্দ করতে শুরু করবে। কারণ ওই একটাই, the megastar Shakib Khan. আমাদের এখন আলোচ্য বিষয়বস্তু দরদ। অলরেডি এই ছবিটা নিয়ে মার্কেটে হাইপ উঠে গেছে, এখনো কিছুই দেখোনি। এই ছবিটা যে কি এক্সটেন্ড লেভেল পর্যন্ত গিয়ে প্রমোশন করতে চলেছে, এটা বাংলা সিনেমাতে নজির হয়ে থাকবে যে একটা বাংলা সিনেমাকে এইভাবে প্রমোট করা যেতে পারে, এত কিছু ওয়েতে, এত কিছু ভাবে। তো আসি, বাংলাদেশে দরদ সিনেমাটা ডিস্ট্রিবিউট করবে ভার্সেটাইল মিডিয়া। প্রযোজক আরশাদ আদনান, বাংলাদেশের রাষ্ট্রপতি, স্বনামধন্য রাষ্ট্রপতি পুত্র আরশাদ আদনান রনি ভাইয়া দরদ সিনেমাটার প্রযোজনার দায়িত্বে, প্রযোজনা না সরি ভুল বলেছি, ডিস্ট্রিবিউশনের, বাংলাদেশ ডিস্ট্রিবিউশনের দায়িত্বে তিনি আছেন। আমি তোমাদের সামনে একটা ভিডিও দেখাই, দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে উনি বলছেন এ কথাটা।
ইনশাআল্লাহ আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে পাবনায় আপনারা একটা 120-130 সিটের সিনেপ্লেক্স পাবেন। অ্যাকচুয়ালি দরদটা আমি ডিস্ট্রিবিউশন করতেছি, দরদটা অন্য প্রডিউসারের ছবি। আমার বন্ধু মেগাস্টার শাকিব খান এটাতে অভিনয় করেছে, আর বোম্বের হিরোইন সোনাল চৌহান এটাতে অভিনয় করেছে। অনন্য
সো তোমরা শুনে নিলে, আমি এক যে হোটেলে আছি একটু ইন্টারনেট প্রবলেম, তাই জন্য ভিডিওটা পজ হয়ে গেল। মেন কথাটা তোমরা শুনে ফেলেছো। বাংলাদেশে দরদ সিনেমাটা ডিস্ট্রিবিউশন করছেন আরশাদ আদনান রনি ভাইয়া। আমি আশা রাখবো ডিস্ট্রিবিউশন খুব ভালো হবে। দেখো, মেগাস্টার শাকিব খানের সিনেমা আসা মানেই আমরা জানি যে সেটা সমস্ত সিনেমা হলই পেয়ে যাবে। আমি সমস্তটা কেন বললাম, দরদ কিন্তু ঈদ ছাড়া মুক্তি পাচ্ছে। মানে এমন নয় যে ঈদে আরও 4টে সিনেমা আসছে, সেই সিনেমাগুলো মেগাস্টার শাকিব খানের ছবির সঙ্গে ক্ল্যাশে আছে। দরদ ঈদবিহীন রিলিজ, কাজেই বাংলাদেশে যতগুলো সিনেমা হল আছে সবগুলোই পাবে দরদ, এটা নিয়ে কোনো ডাউটই নেই। এবং আমার এটা বিশ্বাস যে ডিস্ট্রিবিউশন খুব ভালো হবে। আমি চাইবো ডিস্ট্রিবিউশন খুব ভালো হোক। প্রিয়তমার সময় কিন্তু ডিস্ট্রিবিউশন ভালো হয়েছিল।
আমি জানি না যদিও প্রিয়তমা ভার্সেটাইল মিডিয়ায় ডিস্ট্রিবিউট করেছিল কিনা বাংলাদেশে, আমার ইতিমধ্যে দাঁড়িয়ে মনে পড়ছে না। যদি তোমরা জেনে থাকো তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। যেহেতু এটা ভার্সেটাইল মিডিয়ার প্রযোজনার ছবি ছিল প্রিয়তমা, তাই আমি আশা রাখবো যে তারাই ডিস্ট্রিবিউট করেছিলেন। তো দরদ ছবিটা আরশাদ আদনান রনি ভাইয়া ডিস্ট্রিবিউট করতে যাচ্ছেন। দেখো, আমরা অনেক সময় না, আমরা যারা দর্শক মহলরা আছি, আমরা অনেক কিছু ভেবে নিই নিজেদের নিজেদের মতন করে, আমরা একটা অবয়ব, একটা চিত্র তৈরি করে ফেলি, এই হচ্ছে, ওই হচ্ছে, এই হচ্ছে। আসলে আমরা গিয়ে হয়তো দেখব যে ওপরতলায় সেই সিনারিওটা হয়তো অনেকটা আলাদা। দেখো, আরশাদ আদনান রনি ভাইয়া কিন্তু তিনি বললেন মেগাস্টার শাকিব খান তার বন্ধু, এবং তাকে এই যে তুফান রিলিজের আগে তিনি যখন বারবার বলছিলেন যে নানান রকম অ্যালিগেশন আনছিলেন তুফানের বিপক্ষে গিয়ে, তখন তিনি বারবারই বলছিলেন আমার কিন্তু শাকিব খানের সঙ্গে কোনো শত্রুতা নেই, সে আমার বন্ধু, আমি প্রযোজনা সংস্থার কাছেই প্রশ্নগুলো তুলতে চাই। তো দেখো, এটা তাদের সিনেমার নীতিমালা ইত্যাদি ইত্যাদির ব্যাপার, এটার মধ্যে আমরা না ঢুকলেও হবে। আমরা অডিয়েন্স, আমরা টাকা দিয়ে সিনেমা দেখি, আমরা এন্টারটেনমেন্ট পেলাম কি পেলাম না, আমাদের ভালো লাগলো কি লাগলো না, সেটা আমাদের দেখার বিষয়। সো এগুলো যা চলছে সোশ্যাল মিডিয়ায়, যেমন আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে থাকি, আসলে বিষয়গুলো কীরকম ঘটছে সেটা আমরা অতটা না জানলেও চলবে আমার মনে হয়। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের পুরো বিষয়টাকে নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আমাকে একটু জানিও তো, বাংলাদেশে প্রিয়তমা ছবিটা কি ভার্সেটাইল মিডিয়ায় ডিস্ট্রিবিউট করেছিল, এটা একটুখানি আমাকে জানিও। টাটা।